ভারতবর্ষ জুড়ে চালু হতে চলেছে নতুন কর ব্যবস্থা। ইতিমধ্যেই ভারতের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন একটি নতুন ইনকাম ট্যাক্স অ্যাক্ট দু হাজার পঁচিশ চালু করেছে, যার ফলে ট্যাক্স সংক্রান্ত পাঁচটি নতুন নিয়ম জারি করা হয়েছে। তো বন্ধুরা, এই নতুন কর ব্যবস্থার ফলে আপনার কি লাভ হতে চলেছে এবং কোন পাঁচটি নতুন নিয়ম চালু করা হয়েছে, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসে জানিয়ে দেই। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন। পুরনো ধ্যান ধারণা ভেঙে নতুন দিগন্তে পা রাখলো ভারতের কর ব্যবস্থা। দীর্ঘ চৌষট্টি বছর পুরনো আইন বাতিল করে নতুন ইনকাম ট্যাক্স অ্যাক্ট দু হাজার পঁচিশ চালু করা হয়েছে। দেশের ইতিহাসে স্বাধীনতার পর এই প্রথম এমন বড়সড় সংস্কার ঘটানো হয়েছে, যার লক্ষ্য হলো সাধারণ মানুষের জন্য কর প্রদান প্রক্রিয়াকে সহজ ও আরো স্বচ্ছ করে তোলা। রাষ্ট্রপতি একুশে আগস্ট দু হাজার পঁচিশে এই নতুন আইনে সম্মতি দিয়েছেন এবং একই এপ্রিল দু হাজার ছাব্বিশ থেকে কিন্তু এই নতুন আইন কার্যকর হতে চলেছে। কর বিশেষজ্ঞদের মতে নতুন আইনে করের হার না বদলালেও পুরো পদ্ধতি এমনভাবে ঢেলে সাজানো হয়েছে যাতে সাধারণ মানুষ ও ব্যবসায়ীদের দীর্ঘদিনের জটিলতা দূর হয়। আগে যেখানে পাঁচ লক্ষেরও বেশি শব্দের এক বিশাল আইন ছিল, এখন তা কমে হয়েছে মাত্র আড়াই লক্ষ শব্দের। আইনটির আটশো উনিশটি ধারা কমে পাঁচশো ছত্রিশটি করা হয়েছে এবং সাতচল্লিশটি অধ্যায় কমে তেইশটি অধ্যায় কিন্তু করা হয়েছে। শুধু তাই নয়, অ্যাসেসমেন্ট ইয়ার ও প্রিভিয়াস ইয়ারের মতো জটিল পরিভাষা সরিয়ে এখন শুধু ট্যাক্স ইয়ার ব্যবহার করা হবে, যা সাধারণ মানুষের জন্য বিষয়টিকে আরো সহজ করে দেবে। নতুন ট্যাক্স ব্যবস্থার ফলে কোন পাঁচটি নতুন নিয়ম জারি করা হয়েছে, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসে জানিয়ে দেই। তো আপনারা এক নাম্বার দেখতেই পারছেন, বদলে যাচ্ছে টিডিএস এর নিয়ম। নতুন আইন অনুযায়ী টিডিএস অর্থাৎ ট্যাক্স ডিসকাশন অ্যাট সোর্স এবং T C S tax collection at সোর্সের নিয়মগুলিতেও কিন্তু অনেক সরল করা হয়েছে। আগে এই সংক্রান্ত একাত্তরটি ধারা আলাদাভাবে ছড়িয়েছিল, যা এখন মাত্র এগারোটি ধারার মধ্যে কিন্তু নিয়ে আসা হয়েছে। কোন আয়ে কত টাকা কর কাটা হবে, কে ছাড় পাবেন, এই সব এখন কিন্তু এক জায়গায় পরিষ্কারভাবে লেখা রয়েছে। এর ফলে সাধারণ মানুষ ও কোম্পানি উভয়েরই কিন্তু সুবিধা হবে এবং ভুল হওয়ার সম্ভাবনাও কিন্তু কমতে চলেছে। দু নম্বর বলা রয়েছে চাকরিজীবীদের জন্য দারুণ খবর। নতুন আইনে চাকরিজীবীদের জন্য কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়েছে। এখন থেকে যদি কোনো কোম্পানি কর্মীদের জন্য যাতায়াতের খরচ অর্থাৎ বাস, ট্যাক্সি বা অন্য কোনো মাধ্যমের খরচ বহন করে, তাহলে কিন্তু সেই খরচ কর মুক্ত থাকবে, অর্থাৎ সেই খরচের উপর কিন্তু কোনো ট্যাক্স বসানো হবে না। আগে কেবল অফিসের গাড়ি ব্যবহারের ক্ষেত্রেই কিন্তু এই সুবিধা পাওয়া যেত এবং এটি বর্তমানে কর্মজীবনের চাহিদার সঙ্গে সমাজসহ্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এছাড়া এখন থেকে শুধুমাত্র সোনা, রূপা বা নগদ টাকাই নয়, ক্রিপ্টোকারেন্সির মতো ডিজিটাল সম্পদকেও কিন্তু করের আওতায় আনা হয়েছে। এর মাধ্যমে প্রকাশিত আয়ের সংজ্ঞাকেও কিন্তু বদলে গিয়েছে। তিন নম্বর বলা রয়েছে, অফিসারদের ক্ষমতাও কিন্তু বাড়ানো হয়েছে। নতুন আইনে কর কর্মকর্তাদের ক্ষমতা বাড়ানো হয়েছে। এখন থেকে কর ফাঁকি ধরতে তারা শুধু শারীরিক সম্পত্তি নয়, ডিজিটাল ডেটা যেমন ইমেল, মোবাইল, ল্যাপটপ এবং সোশ্যাল মিডিয়ার মতো প্ল্যাটফর্মও কিন্তু পরীক্ষা করতে পারবেন। এর ফলে আয় লুকানো উৎসগুলি খুঁজে বের করা সহজ হবে এবং কর ফাঁকি দেওয়া মানুষদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া কিন্তু আরো কঠিন হয়ে যাবে। চার নম্বর যে নিয়মটি নতুন নিয়ম কার্যকর হতে চলেছে, দ্রুত ভুল সংশোধন প্রক্রিয়া। এখানে বলা রয়েছে, যদি টিডিএস সংক্রান্ত কোনো ভুল হয় তাহলে তা সংশোধনের সময় ছ বছর থেকে কমিয়ে কিন্তু দু বছর করা হয়েছে। এর ফলে পুরো প্রক্রিয়াটি আরো দ্রুত ও স্বচ্ছ হবে। এছাড়াও এখন থেকে বাড়ি ভাড়া, সুদ বা কমিশন ছাড়া আরো অনেক ধরনের আয়ের কম বা শূন্য টিডিএস কাটার সার্টিফিকেট পাওয়া যাবে। এতে ব্যবসার করা ব্যবসা করা কিন্তু আরো সহজ হয়ে যাবে। পাঁচ নম্বর যে নিয়মটি পরিবর্তন হতে চলেছে, বিদেশি কোম্পানিদের জন্য কঠোর হলো নিয়ম। কর ফাঁকি রোধ করতে বিদেশি কোম্পানিগুলির জন্য নতুন নিয়ম আনা হয়েছে। এখন থেকে যদি কোনো বিদেশি কোম্পানি অন্য কোনো ভারতীয় কোম্পানির ছাব্বিশ শতাংশ বা তার বেশি শেয়ার ধারণ করে বা তার ব্যবস্থাপনা নিয়ন্ত্রণ করে থাকে, তাহলে তাকে সহযোগী কোম্পানি হিসেবে গণ্য করা হবে এবং আগে এই দুটি শর্তই কিন্তু পূরণ করতে হতো, এখন যে কোনো একটি শর্ত পূরণ করলেই চলবে। এর ফলে সরকারের পক্ষে ট্রান্সফার প্রিন্টেডের মতো কিন্তু বিষয়গুলি নিয়ন্ত্রণ করা আরো সহজ হয়ে যাবে। তো আশা করছি আপনারা বুঝতেই পারছেন যে ভারতবর্ষে কিন্তু দু হাজার ছাব্বিশ থেকে এই নতুন কর ব্যবস্থা চালু করতে চলেছে, যার ফলে এই নতুন পাঁচটি নিয়মও কিন্তু কার্যকর হতে চলেছে। তো আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।